উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মৌলিক কারণ ছিল তিনটা। এটা আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার গঠিত হয়েছিল। সেই মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটা চেতনাকে বলেছিল, যে তিনটা চেতনাকে সামনে রেখে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই তিনটা চেতনা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা বিষয়কে সামনে রেখে উনিশশো একাত্তরে যুদ্ধ হয়েছিল। এক নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, দুই নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল মানবিক মর্যাদা, তিন নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ হয়েছিল। আজকের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে পরিষ্কার ভাষায় বলছি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। বলেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? মুক্তিযুদ্ধ হয়েছে তিনটা মূলনীতিকে সামনে রেখে সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। নারায়ে তাকবীর। শুনেন, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে।